শেষ বর্ষের ছাত্রী ছিল রিয়া। সবসময় বইয়ে ডুবে থাকা শান্ত স্বভাবের মেয়ে। অন্যদিকে আবির ছিল কলেজের সেরা বিতার্কিক, স্পষ্টবক্তা এবং মিশুক। তাদের দুজনের জগৎ ছিল সম্পূর্ণ ভিন্ন। একদিন কলেজের বিতর্ক প্রতিযোগিতায় অপ্রত্যাশিতভাবে রিয়া আবিরের দলের সদস্য হয়। প্রথমে রিয়া কিছুটা অস্বস্তিতে ভুগলেও আবিরের বন্ধুত্বপূর্ণ ব্যবহার আর যুক্তিনিষ্ঠ চিন্তাভাবনা তাকে মুগ্ধ করে। তীব্র বিতর্কের প্রস্তুতি নেওয়ার সময় তারা একে অপরের অনেক দিক আবিষ্কার করে। রিয়া বুঝতে পারে আবিরের হাসির আড়ালে একটা গভীর সংবেদনশীল মন লুকিয়ে আছে। আর আবির জানতে পারে রিয়ার শান্ত চোখের ভেতরে লুকিয়ে আছে অগ্নির ফুলকি, যা সঠিক সুযোগ পেলে জ্বলে উঠতে পারে। প্রতিযোগিতার শেষ দিনে যখন তাদের দল বিজয়ী হয়, আবির মঞ্চেই রিয়ার দিকে তাকিয়ে এক গভীর হাসি দেয়। সেই হাসিতে শুধু জয়ের আনন্দ ছিল না, ছিল অন্য এক অনুভূতি, যা রিয়াও অনুভব করছিল। এরপর তারা ক্যাম্পাসের চায়ের দোকানে ঘণ্টার পর ঘণ্টা কথা বলত, নিজেদের স্বপ্ন আর ভয়ের কথা একে অপরের সাথে ভাগ করে নিত। একদিন বৃষ্টি পড়ছিল, আর তারা কলেজের বারান্দায় দাঁড়িয়েছিল। আবির হঠাৎ রিয়ার হাত ধরে বলল, তুমি জানো, আমার মনে হয় আমরা একে অপরের জন্য। রিয়া প্রথমে অবাক হলেও তার ঠোঁটের কোণে এক মৃদু হাসি ফুটে ওঠে। সেই নীরব মুহূর্তে বৃষ্টির শব্দ ছাপিয়ে তাদের হৃদস্পন্দনের ভাষা যেন এক হয়ে গিয়েছিল। তাদের ভালোবাসার গল্প শুরু হয়েছিল এক অপ্রত্যাশিত বন্ধুত্ব থেকে, যা সময়ের সাথে সাথে আরও গভীর আর অবিচ্ছেদ্য হয়ে উঠেছিল।